আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এসিআই কোম্পানির ফ্লোরা ধানে প্রয়োগ করলে ধানে কতটুকু ফলন বাড়ে এবং কি কি উপকার হয় এবং এটি কম ব্যবহার করলে কি হয় এবং বেশি ব্যবহার করলে কি হয়। আজকের ভিডিওটা দেখলে আপনারা ফ্লোরা সম্পর্কে A to Z তথ্য পাবেন। অনেক ধান চাষি ভাইরা আছেন যারা ফলন বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ভিটামিন প্রয়োগ করে থাকেন, তার মধ্যে এসিআই কোম্পানির ফ্লোরা ভিটামিনটা অন্যতম। এই ফ্লোরা শুধু ধানে নয়, বিভিন্ন ধরনের গাছে এবং ফুল ও ফলে আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্লোরা একটি বহুগুণ সম্পূর্ণ তরল জাতীয় ভিটামিন, যা ব্যবহার করলে গাছে শিকড়, কাণ্ড এবং পাতায় খাদ্য সঞ্চালন বৃদ্ধি পায় এবং ধান গাছ সহ যে গাছে ব্যবহার করবেন সেই গাছের ফুল এবং ফলের ফলন বাড়ে। আসলে ফুল, ফল কিংবা মূলত ধানের ফলন বাড়ানোর জন্যই কিন্তু আমরা এই ফ্লোরা ভিটামিনটি ধান গাছে স্প্রে করি। এই ফ্লোরা কিন্তু আপনার ধান গাছের কোনো ধরনের কীট পতঙ্গের কোনো ক্ষতি করবে না এবং আপনার পরিবেশের কোনো ক্ষতি করবে না। মূলত এই ফ্লোরাটি যদি আমরা আমাদের ধান গাছে স্প্রে করি তাহলে কিন্তু 2 থেকে 3 মণ ফলন সহজেই কিন্তু বৃদ্ধি করা যাবে। আসলে এটি মূলত কখন ব্যবহার করতে হবে সেটি কিন্তু আমাদের আগে জানতে হবে। আসলে একটি কথা মাথায় রাখবেন, আপনারা যদি ধানে উন্নত মানের চারা রোপণ করেন, ছত্রাকনাশক যদি বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে থাকেন এবং সঠিক সময়ে পরিচর্যা করেন এবং সঠিক সময়ে কিন্তু যদি আপনারা চাপান সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের ধানে নিয়মিত ফলন বৃদ্ধি পাবে। ধানে ফ্লোরাটা স্প্রে করার কিন্তু সঠিক কিছু সময় আছে। আসলে যখন আমরা প্রথম ধানের চারা প্রয়োগ করব তার 15 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আমরা প্রথমবার স্প্রে করে দেব ধানে। এই ভিটামিনটা আপনারা কিন্তু সারের সাথে মিশিয়েও কিন্তু জমিতে প্রয়োগ করতে পারেন, তবে সবচেয়ে ভালো হবে আপনারা যদি স্প্রে করে জমিতে প্রয়োগ করেন, সেটাই সবচেয়ে ভালো হবে। এই ভিটামিনটি মূলত ধানে 3বার স্প্রে করতে হয়। আমরা প্রথমবার 15 থেকে 25 দিন বয়সের মধ্যে একবার স্প্রে করব এবং যেদিন স্প্রে করব তার থেকে 20 দিন পর আমরা দ্বিতীয়বার স্প্রে করব এবং তার থেকে আবার 20 দিন পর আমরা তৃতীয়বার স্প্রে করব ধানে। এটি কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক যে সকল ওষুধ আছে সেগুলোর সাথে মিশিয়েও কিন্তু প্রয়োগ করতে পারেন এবং আপনারা সারের সাথে মিশিয়েও কিন্তু জমিতে প্রয়োগ করতে পারেন। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যবহারের মাত্রা। আপনারা প্যাকেটের গায়ে কিংবা বোতলের গায়ে যে সকল নিয়মকানুন অনুযায়ী ব্যবহার করতে বলেছে সেই নিয়ম মাত্রাই কিন্তু আপনারা প্রয়োগ করবেন জমিতে। এই ফ্লোরা ভিটামিনটি কিন্তু ধানের জন্য খুবই উপকারী এবং ধানে খুব ভালো কাজ করে। এবার আসুন জেনে নেই এই ফ্লোরাটা আপনারা আসল কিংবা নকল চিনবেন কিভাবে। এটা একটি এসিআই কোম্পানির ফ্লোরা, মূলত এটি বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেই পাওয়া যায়। আসলে এটি আপনারা আপনার আশেপাশে ডিলার পয়েন্ট থেকে ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনাদের নকল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ভিটামিন ফ্লোরাটা আপনারা যখন ক্রয় করবেন তখন অবশ্যই আপনারা খেয়াল করবেন এর গায়ে যে এটির মেয়াদ আছে কিনা কিংবা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিনা। আপনারা যদি মেয়াদ উত্তীর্ণ ওষুধ জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু কোনো উপকারে আসবে না। আপনারা এটি জমিতে 3বার ব্যবহার করবেন আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি ফ্লোরা সম্পর্কে A to Z তথ্য আপনাদেরকে বলে দিলাম। এরপরেও যদি এই বিষয়ে কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে উপকার করার চেষ্টা করব। আর কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটা ঘুরে দেখতে পারেন।